ছোটবেলা থেকে পরিচিত, কথা বলি, সবকিছু করি। এখন নাকি বলতে হবে আমাদের মুক্তি সংগ্রাম, আর বলতে হবে মুক্তিযোদ্ধাদের মুক্তি সংগ্রামী। মানে কত ভাবে এই ধরনের আর ই করেছে।
অসংখ্য ধন্যবাদ। আপনাকে।
আমাদের রাষ্ট্রের যে সংজ্ঞা দেওয়া হয়েছে তার ভিতর জনগণকে বাদ দেওয়া হয়েছে।
ওই যে জনগণের সমর্থনে সরকার হলো, বেশি দিন একটি অনির্বাচিত সরকার বা ভোটের মাধ্যমে না থাকা সরকার এটা কাম্য না কারো, কিন্তু এই মৌলিক সমাধানগুলো, মৌলিক সংস্কারগুলো করতে হবে। এই ক্ষেত্রে আমি মনে করি সবচেয়ে বড় এই সময় জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, জামাত, ছোট রাজনৈতিক দল হলো মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে সাইফুল্লাহ গণতন্ত্র মঞ্চ, ইসলামী দলগুলো, তাদের অনেক বেশি দায়িত্ব।
আমাদের যে বাহাত্তরের যে সংবিধান, আমাদের যে বাহাত্তরের সংবিধান, সেটা কিন্তু আপনার উনিশশো সত্তর সনের নির্বাচনে নির্বাচিত এমপিএ এমএনএ দুই ধরনের সদস্য ছিল, তাদেরকে দিয়ে বাহাত্তরের সংবিধানটা অনুমোদন করা হয়েছে। এখন সত্তর, তারপরে একাত্তরে আমরা মুক্তিযুদ্ধ পেলাম, মুক্তিযুদ্ধে স্বাধীন হলাম। সে স্বাধীনের পরে বাহাত্তরের সংবিধান, সত্তর, একাত্তর, বাহাত্তর, তাহলে মাঝখানে যে একাত্তর, এটাকে কিন্তু মুক্তিযুদ্ধকে পুরো অস্বীকার করা হলো। বাহাত্তরের সংবিধান একদম আইনগত ভাবে অস্বীকার করা হলো। কেননা সত্তরের নির্বাচনের তো সবাই ষোলোই ডিসেম্বর, পনেরো ষোলোই ডিসেম্বরের কবর হয়ে গেল পাকিস্তানের। সে কবর থেকে তুলে এনে আপনার সেই এমপিদের দিয়ে এই এই সংবিধানটা আপনার অনুমোদন দিলেন। এটা কিভাবে? নির্বাচনের মাধ্যমে তো সরকার পরিবর্তন হয় নাই, মুক্তিযুদ্ধের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছে। তাইলে আপনার ওই নির্বাচনটাকে বেসিক ধরে যে সংবিধান করা হলো, এই সংবিধানটাই তো শুরু থেকেই অবৈধ, অবৈধ সদস্যদের দিয়ে করা হলো। তাহলে সেইটার উপরে ভিত্তি করে কথা বললে তো হবে না।
জি, অনেক
সেই ওই সত্তরের নির্বাচিতদের দিয়ে সংবিধান অনুমোদন করানো হলো কিসের জন্য? তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধটা কই গেল? ওই সত্তরের নির্বাচনের মাধ্যমে তো আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাই, আসছে তো মুক্তিযুদ্ধের মাধ্যমে। নির্বাচন তো তাদের ক্ষমতায় আনতে পারে নাই, যুদ্ধের দরকার ছিল, যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের মাধ্যমে তারা আসছে।
জি, তাসনিম আপা বলবেন।
তাহলে তাহলে তারা একাত্তরকে অস্বীকার করেছে এবং অস্বীকার করেই ক্ষান্ত হয় নাই তারা।
হুম।
এই যে প্রিএম্বেল আছে সেখানে কিন্তু ঐতিহাসিক যুদ্ধ, আর সেখানে বলছে মুক্তি সংগ্রাম, ঐতিহাসিক মুক্তি সংগ্রাম বলা হলো। অথচ আমরা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই শব্দটার সঙ্গেই ছোটবেলা থেকে পরিচিত, কথা বলি, সবকিছু করি। এখন নাকি বলতে হবে আমাদের মুক্তি সংগ্রাম, আর বলতে হবে মুক্তিযোদ্ধাদের মুক্তি সংগ্রামী। মানে কত ভাবে এই ধরনের আর ই করেছে।
অসংখ্য ধন্যবাদ। আপনাকে।
আমাদের রাষ্ট্রের যে সংজ্ঞা দেওয়া হয়েছে তার ভিতর জনগণকে বাদ দেওয়া হয়েছে।
ওই যে
বললেন যে আর্টিকেল সেভেন্টি অ্যামেন্ডমেন্ট ছাড়া কিভাবে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আমার কাছে যেই বিষয়টা মনে হয় যে ইমরান খান সরকার ইমরান খান সরকার যে পড়ে গেল, সেখানে তো ওদের ওখানে ফ্লোর ক্রসিং এর ব্যবস্থা আছে। সো এখন আপনার Bangladesh এ যারা এমপি হবে তারা যে কেনা বেচা হবে না, সেইটা আপনি কিভাবে ঠেকাবেন?
এইটা ঠেকানোর কোনো বুদ্ধি?
আমি একটু বলবো ভাই আপনাকে?
জি শিওর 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 বলেন।
Sure, thank you. আমরা আমি জানি না নতুন এই সংস্কার কমিশন কি প্রস্তাব দিয়েছে আর্টিকেল সেভেন্টির অ্যামেন্ডমেন্টের ব্যাপারে। আমি আমি যেটা প্রস্তাব দিয়েছি আমাদের সুপ্রিম কোর্ট বারে আমাদের,
আমি অ্যামেন্ডমেন্টের বিরোধী না, বাট আমি আপনার কাছে একটা জাস্ট
আমি বুঝেছি আপনার প্রশ্নটা খুব ন্যায্য, আপনার প্রশ্নটা জনাব জাকারিয়া সাহেব খুব ন্যায্য, এবং আমাদের তো ইতিহাস ভুলে গেলে হবে না, ওই যে বিভিন্ন সময় হর্স ট্রেডিং হতো দেখেই এটার একটা কনসেপ্ট চালু হয়েছে। এই জায়গাটায় আমি বলেছি, আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন, অত্যন্ত ভালো দক্ষ মানুষ আপনি। সেটা হচ্ছে আমি আমার প্রস্তাবে মনে করি, এখন খোলামেলা দিচ্ছি, আর্টিকেল সেভেন্টির শর্তযুক্ত অ্যামেন্ডমেন্ট হবে। দুটি ক্ষেত্রে দলীয় এমপিরা সরকারের হুইপিং মানে সরি যার যার দলের হুইপিং এর বাইরে যেতে পারবে না। একটা হচ্ছে নো কনফিডেন্স মোশন, অনাস্থার প্রশ্ন, আরেকটি রাষ্ট্রের বাজেট প্রণয়ন, বাজেট পাশের ক্ষেত্রে। হয়তো আরো আমরা ধরেন আপনি নিশ্চয়ই বোধহয় ইউকেতে আছেন, আপনি তো গণতন্ত্রের চর্চাই তো বহুদিন পর বারোশো পনেরো ম্যাগনা কার্টা হওয়ার সঙ্গে সঙ্গে ধর ইংল্যান্ডে গণতন্ত্র এসে যায়নি, তাই না ভাইয়া? অনেক সময় লেগেছে, অনেক বিল পাশ হয়েছে, ধীরে ধীরে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রেখেছে। কাজে হয়তো আরো আমরা আল্লাহ চাই যদি, আল্লাহ রহমতে যদি আমরা ঠিক মতো এবার সংস্কার করে নির্বাচন করে কয়েক টার্ম গণতন্ত্রের প্র্যাকটিসটা করতে পারি, তখন হয়তো বলা যেতে পারে যে বাজেট পাশের ক্ষেত্রেও এমপিদের খোলামেলা করে দিতে। কিন্তু এখন দুটি বিষয় আমি মনে করি, এমপি সাহেবরা নো কনফিডেন্স মোশনে দলের হুইপিং এর পক্ষে ভোট দিতে হবে, বাজেট পাশের ক্ষেত্রে যেটি এমপিদের মৌলিক কাজ সেটি করতে হবে। আইন প্রণয়নের ক্ষেত্রে দলের একটা আইন বানিয়ে দিল আর সব হ্যাঁ হ্যাঁ করলাম সেটা না। আরেকটা আরেকটা অ্যামেন্ডমেন্ট কি জানেন? তাহলে আপনার মতো মানুষ, তাসমিনা আপার মতো মানুষদের, ইভেন হাসিনা আক্তারকেও বিভিন্ন দল ডেকে এনে এমপি নমিনেশন দেবে। এমপিদেরকে স্থানীয় সরকার এবং স্কুল কলেজ ম্যানেজিং কমিটি উন্নয়ন থেকে তিন হাজার কিলোমিটার দূরে রাখতে হবে। স্থানীয় সরকারের কাজ স্থানীয় জনপ্রতিনিধিরা করবে। এমপি দায়বদ্ধ রাষ্ট্র সংবিধান অনুযায়ী চলছে কিনা, আইন প্রণয়ন করা, সরকারের গঠনমূলক প্রশংসা করা, গঠনমূলক সমালোচনা করা এবং বিভিন্ন সংসদীয় কমিটিতে আমলা সরি মানে প্রশাসন বিভিন্ন কার্যক্রমকে তদারকি করা। আমাদের এখানে রিয়েল প্রবলেমগুলো কি, তত্ত্ব বাদ দেন। আমাদের এখানে একজন একবার এমপি হওয়া মানে কি, ফ্যাসিস্টের আমলে বিশ পুরুষের এমপি হওয়া লাগবে না, ইনকাম করা লাগবে না, আর অন্য আমলে অ্যাটলিস্ট তিন পুরুষের আর কিছু খাওয়া লাগবে না। এটা তো রিয়েলিটি, এটাই তো রিয়েলিটি আমরা দেখেছি। কাজে সেইখান থেকে এই অ্যামেন্ডমেন্ট, আমি জানি বদিউল আলম মজুমদার সাহেব বোধহয় এগুলো দিয়েছেনও বা আরো দেখবো আমরা, আমাদের কাছে আসবে। এইখানে এই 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 যৌক্তিক সংস্কারগুলো, আমি আপনার বক্তব্যের সঙ্গে কোনো দ্বিমতের সুযোগ নেই। একটি মানে জনগণের সমর্থনে সরকার হলো, বেশি দিন একটি অনির্বাচিত সরকার বা ভোটের মাধ্যমে না থাকা সরকার, এটা কাম্য না কারো। কিন্তু এই মৌলিক সমাধানগুলো, মৌলিক সংস্কারগুলো করতে হবে। এই ক্ষেত্রে আমি মনে করি সবচেয়ে বড় এই সময় জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, জামাত, ছোট রাজনৈতিক দল হলো মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে সাইফুল্লাহ গণতন্ত্র মঞ্চ, ইসলামী দলগুলো, তাদের অনেক বেশি দায়িত্ব, তাদের উপর মানুষের অনেক আস্থা। তারাই, আমি যেটা বারবার বলে আমি শেষ করছি, আমি তো প্রস্তাব করব তারাই একটা সংস্কারের ছোট রূপ রূপরেখা দিয়ে তারা একটা রোডম্যাপ বলে দিক, সে এই চার মাসের মধ্যে এই সংস্কার হবে, ছয় মাসে এই সংস্কার হবে, নয় মাসের মাথায় গিয়ে এই ভোট হবে।
প্রস্তাব দেন।
আমি আপনার উত্তর পেয়েছি, আমি আপনার উত্তর পেয়েছি।
হ্যাঁ,
আচ্ছা, গোলাম জাকারিয়া আপনার কাছে আপনি তো উত্তর দিবেনই, মানে আলোচনা করবেনই অনেক।
আমি জাস্ট তিরিশ সেকেন্ড আপা শেষ করছি।
হুম।
আমি বলছি প্রোঅ্যাক্টিভ হই আমরা। ইউনূস সাহেব প্রস্তাব দিচ্ছে দিক, আমরা রাজনৈতিক জোটগুলো একটা কনভেনশন করে, যেভাবে তাসমিন আপা জানেন, যেভাবে হাসিনা, শেখ হাসিনার ফ্যাসিস্টের বিরুদ্ধে সব দল জোট যুগপৎ আন্দোলন করেছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ করেছে, আমরা আইনজীবীরা, বিএনপির আইনজীবী ফোরাম, আমার সংবিধান সংরক্ষণ কমিটি, অন্যান্য প্রগতিশীল আইনজীবীরা মিলে, দল মিলে ইসলামী আইনজীবী ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট করেছি।
সবাই মিলে সবাই মিলে একসাথে দাঁড়াচ্ছে।
আমরাও কেন চেষ্টা করি না, রাজনৈতিক দলগুলো আমাদেরকে আহ্বান করুক, আমরাও স্বেচ্ছায় যাই, গিয়ে আমরা একটা রোডম্যাপ, বিকল্প রোডম্যাপ আমরা ইউনূস সাহেবকে দিই যে this is this is the road map, আপনি এই অনুযায়ী কাজ করুন, দেখুন ফল পাবেন। আমি শেষ করে দেই আমার কথা, এই কথার মানে বাকযুদ্ধে বা রেটরিক করে আমরা যে বা সুযোগটা পেয়েছি রাষ্ট্রকে ন্যূনতম মেরামত করে, আমার তাসমিনা আপার প্রত্যাশা অনুযায়ী, সবার প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্রের একটা গণতান্ত্রিক চরিত্র ফিরে আসুক, সেটাই, নাথিং এলস, কোনো পার্সোনাল কিছু না।